যে বেশি টাকা নেবে সে বড় কীর্তনীয়। আর ইউটিউবারগুলো ছুটে এসেছে এই কারণ, উনি বড় কীর্তনীয়। বাবা একটা কথা মাথায় রেখো, বড় বলে কিচ্ছু নাই। যার যখন কপাল ভালো ভালো ফরে চলে তাকে তখন বড় বলা হয়। তেরি মেরি তেরি মেরি, আহা, গানটা কে গেয়েছিল বলুন তো? লতা মঙ্গেশকর নয়, রানু দিদি। রাতারাত্রে ভাইরাস নাকি ভাইরাল,
প্রশ্ন।
তার খুঁজে পাওয়ার জন্য ইউটিউবাররা ছুটেছে। কাঁচা বাদাম কাঁচা বাদাম, হ্যাঁ, যেই বলল ইউটিউবারগুলো পিছনে পিছনে ছুটছে। কি বলুন, ভালো করে ভেবে দেখবেন, আজও আমাদের মাথায় খপ্পরে ঢোকেনি বিষয়টা কি। ওটা ভাইরাল করছেন না ভাইরাস করছেন, আজও আমার মাথায় ঢোকেনি। যাকে অপরাধ নেবেন না। আমি অনুরোধ করব, কীর্তনটাকে বুঝতে গেলে আগে প্রাথমিক স্তরগুলো বুঝুন, তবেই কীর্তন বুঝবেন। কীর্তন শুনে কিচ্ছু হয় না, আমি সবটার সিদ্ধান্ত দিয়ে যাব। আমি অনুরোধ করব, সময়টা বড় ছোট, কারণ আমাকে সময় দেওয়া হয়েছে বেলা নটা পর্যন্ত, মানে রাত নটা, এখন বাজে সাড়ে সাতটা পনেরো। আমি এই সময়ের মধ্যে আপনাদের জানি না কতটুকু গুছিয়ে নিতে পারবো। অনুরোধ করবো একটু ধৈর্য ধরে শুনবেন কীর্তনটা। কীর্তন মানে শুধু রাধা গোবিন্দের প্রেম কাহিনীর গল্প নয়, আমার নিমাই চাঁদ কি বলতে এসেছিল আর আমরা কি বলছি, আমার নিমাই চাঁদ সমাজটাকে কি বোঝাতে চেয়েছিল আর আমরা সমাজে মানুষকে কি বোঝাই, ভাববেন। পাঁচশো বছর আগে নিমাই চাঁদ দেখেছিল সব থেকে বড় উচ্ছৃঙ্খল হলো যারা ব্রাহ্মণ, সমাজের সাধারণ মানুষকে পদদলিত করে রেখেছে। সেটা কিরকম? আপনার মন্দির, আপনার ঠাকুর ঘর, আপনার ফুল, আপনার দুর্বা, আপনার মালাচন্দন, আপনি ঠাকুর ঘরে পুজো দিতে পারবেন।
প্রশ্ন।
ওরা এসে আপনার ঠাকুর ঘরে ঢুকবে, তবেই ঠাকুর নাকি সন্তুষ্ট হয়। আমার নিমাই চাঁদ ব্রাহ্মণের ছেলে হয়ে এইখানে প্রতিবাদ করলো, এ কেমন পূজা? যে পূজা সে মানুষটা নিজেকে নিজে করতে পারবে না, নিজে গিয়ে তার মন্দিরে ঢুকতে পারবে না, সেটা কোনোদিন সে বুঝবে কি করে ওর মধ্যে কি আছে? সে জানবে কি করে ওটার মধ্যে কি আছে? হরিবাসরে দাঁড়িয়ে বলবো, ভক্তমণ্ডলী, পাঁচশো বছর আগে নিমাই চাঁদ দেখেছিল যেভাবে পূজার নাম করে মানুষকে ঠকানো হচ্ছে, সাধারণ মানুষকে টুপি পরাচ্ছে, পূজা কথাটার অর্থ বিকৃত করে দিয়ে তাদের কাছে থেকে লুট করে পয়সা করে নিয়ে যাচ্ছে।
এই জায়গায় দাঁড়িয়ে নিমাই চাঁদ বললেন, এই যে ব্রাহ্মণ সমাজের দিকে তাকিয়ে দেখো, এদের ভিতরে চেতনার বড় অভাব। যারা পরের ঘরে এসে পুজোর কথাটা পুজো কথাটা বলে, অথচ পূজার মানে বোঝে না। ভালো করে ভেবে দেখবেন, আপনি রাশিকৃত খাবার জোগাড় করে দিলেন ঠাকুর মন্দিরে, আপনাকে বোঝানো হচ্ছে ঠাকুর খাবে, ঠাকুর খায়। আমার একটা প্রশ্নের উত্তর দেবেন, আজও পর্যন্ত আপনারা তো হ্যাঁ বর্তমান দিনে আমার নিমাই চাঁদের কথাটা ভেবে দেখবেন, নিমাই চাঁদ আমাদের পরিবর্তন করে দিয়ে গেছে। যেটা ব্রাহ্মণরা এসে বলতো ঠাকুর খায়, এখন আপনারা বর্তমান দিনে তো মোটামুটি সেইভাবে পূজা করছেন। আগে ঠাকুর মশাই ছাড়া পুজো করতে পারতো না, এখন নিজেরাও করছেন। একজনা হাত তুলে বলুন কার হাতে ঠাকুর খেয়েছে?
কৃষ্ণ।
একজনা বলুন, আমি একবার চোখের সামনে দেখে যাই লোকটা। তাহলে বিষয়টা কোথায়? ঠাকুর খায় কিনা জানি না, তবে বিচক্ষণ মানুষরা এটা শিখিয়ে দিয়ে গেল, এই যে পূজার নাম করে যে সামগ্রী তুমি মন্দিরে প্রবেশ করালে, আস্তে আস্তে তোমার মনটা তৈরি হয়ে গেল একটা বৃহৎ মন। কিরকম? মায়েরা ভালো করে ভাববেন, আপনি যখন বাড়িতে একটা ফল নিয়ে আসবেন, বাড়িতে একটু যদি চিড়ে নিয়ে আসেন, মুড়কি নিয়ে আসেন, বাতাসা নিয়ে আসেন, একটু মিষ্টি নিয়ে আসেন, বাড়িতে যদি নিয়ে আসেন, ভালো করে ভাবুন তো, আপনার সংসারে আপনি তাদেরকে নিয়ে আনন্দ করেন, তাই না? সেই চিড়ে মুড়কি মিষ্টান্ন দিয়ে আপনারা ভাগ করে খান। কিন্তু ঠাকুর মন্দিরে যখন যাচ্ছে, দেবতা বলে যাদেরকে পুজো করছি, যাদের পায়ের কাছে নিয়ে যাওয়া হলো, ওই সঙ্গে সঙ্গে দেবতা আপনাদের একটা শিখিয়ে দিল কি, এখন আর তোমার সংসার সংসার নয়, এখন যাকে তুমি দেখতে পাবে ও তোমার সংসারের সদস্য। এই বাবা কি মায়েরা, আপনার মস্তিষ্কটাকে একটা বৃহৎ মস্তিষ্ক তৈরি করে দেয়া হলো। ওই মন্দিরে গিয়ে দেবতার উদ্দেশ্যে যখন দেয়া হলো, দেবতা জানিয়ে দিল আমাকে খেতে দেওয়ার প্রয়োজন লাগে না, এবার থেকে এই প্রসাদটা তোমার ফ্যামিলি নয়, যাকে তুমি দেখতে পাবে তাকেই তুমি খেতে দাও।
বেশ, হরি বল, হরি বল।
তাহলে দেবতা পুজো করার উদ্দেশ্য কি? নররূপী নারায়ণকে পূজা করা। কি বাবা, ঠিক না?
একদম
দেবতার পূজা করার মানে নররূপী নারায়ণগণকে ভালোবাসা। আরো একটা দামি কথা, যখনই আপনি দেবতাদের কাছে গেলেন, কালী, শীতলা, মনসা, ওদের কাছে আপনি যখনই গেলেন, আপনি চোখটা বন্ধ করে, বর্তমান দিনে রাগ করবেন না, আমরা তো অন্য কিছু চাই, তাই না বলুন? আমার স্বামীর রোগটা ভালো করে দাও মা, হে মা কালী গো, আমি তোর কাছে জোড়া পাঁঠা দেব।
আপনি যাচ্ছেন আমার ছেলেটা যেন চাকরি পায়, ঠাকুর চাকরি পেলে আমি কথা দিচ্ছি, আ তোমার এখানে একটা মন্দির হাঁকিয়ে দেব, তোমার একটা সোনার গয়না গড়িয়ে দেব। ভালো করে ভাববেন, এটা কিন্তু আমাদের মনের প্রকৃত সত্য চাওয়া নয়। এরই জন্যে মন্দিরে দেবতাদের প্রতিষ্ঠা করা নয়। তাহলে কি জন্যে প্রতিষ্ঠা করা? ওই দেবতাদের কাছে গিয়ে শুধু এইটুকু চাও যে হে ভগবান, হে দেবতা, হে আমার আরাধ্য দেবতা, তোমার কাছে এটাই প্রার্থনা, জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও। জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও, ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক। ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক। জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও,
জ্ঞান ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক। ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক।
সত্য ন্যায়ের পথে থাকো আমাদেরই সাথে, দীপ্ত রথের তেজে রহ আমাদেরই সাথে। সত্য ন্যায়
সত্য ন্যায়ের পথে থাকো আমাদের সাথে, দীপ্ত অলের রাতে থাকো আমাদের সাথে।
থাকো হে নিত্য এ চির সত্য, থাকো হে
থাকো হে নিত্য এ চির সত্য,
থাকো হে নিত্য এ চির সত্য,
থাকো হে নিত্য এ চির সত্য,
বিশ্ব মানব মাঝে জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও।
জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও, ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক। ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক।
কথাগুলো ভালো করে মন দিয়ে শুনবে। নেক্সট কি সুন্দর কথা দেখুন। জ্ঞানী মহান যারা, তারা দেবতাদের কাছে গিয়ে কি চায়? নরেনের মতো ছেলেটা মা কালীর কাছে গিয়ে বলল, হে মা, একটা এডুকেটেড ছেলে চাকরি চাইতে পারত, ভালো বউ চাইতে পারত, কি অনেক অর্থ চাইতে পারত, কি চাইলো? অধম সন্তানেরই রাখো তোমার চরণ তলে, অসুচিরে সূচি করে দাও হে তোমার চরণ তলে। অধম
ওম সন্তানের রাখো তোমার চরণ তলে, অসুচিরে সূচি করে রাখো তোমার আপন করে।
থাকো হে নিত্য এ চির সত্য, থাকো হে
থাকো হে নিত্য এ চির সত্য,
থাকো হে নিত্য এ চির সত্য,
থাকো হে নিত্য এ চির সত্য।
বিশ্ব মানব মাঝে। জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও।
জ্ঞান দাও, ভক্তি দাও, কর্মে প্রেরণা দাও, ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক।
ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক।
ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয় নির্ভীক।
ঠাকুর মোদের প্রাণ করে দাও নির্ভয়। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল। গানটার মানে একটু বোঝা গেছে? আমরা কজন গিয়ে বলি যে ভগবান তোমার কাছে কিচ্ছু চাই না, আমার একটু জ্ঞান দাও, বিবেক দাও, চেতনা দাও, বৈরাগ্য দাও, আমি আমি মানুষের মতো যেন মানুষ হতে পারি। আমরা চাই কি? আসলে চাইবো কি করে? আমরা তো মূর্তি পূজার আসল উদ্দেশ্যটা কোনোদিন শিখিনি।
মূর্তি পূজার উদ্দেশ্য হলো ওই মূর্ত প্রতীকটা আমাদের ভিতরে জাগিয়ে তোলা। একটা কথা মাথায় রাখবেন, দেবতারা কোনোদিন কোনো খাবার খায় না। নররূপী মানুষকে সেবা দেওয়ার জন্য পূজা দেওয়া মানে আমরা সেবা ব্যবস্থা করি। আর মন্দিরে যাই কেন জানেন? ওরা আমাদের শেখায়, যাদেরকে আমরা দেবতা কালী, শীতলা, মনসা, হ্যাঁ যে দেবদেবতার ডাকি না কেন, একটাই কারণে যাই, আমাদের ভিতরে যেন তোমার গুণগুলো প্রকাশ ঘটে। অ্যাকচুয়ালি পূজা মানে ওই শুধু আড়ম্বর সাড়ম্বরে নয়। কথাটা ভালো করে মন দিয়ে শুনে রাখবেন। পূজা কথাটার অর্থ হলো পুনঃ পুনঃ জাগরণের নাম হলো পূজা। পুনঃ পুনঃ জাগরণ মানে এখানে আপনারা এসেছেন যারা হরিনাম শুনতে, ভেবে দেখবেন এখানে আমরা যারা এসেছি আমরা কিন্তু সাধারণ ব্যক্তি নই, আমরা ভগবান খুঁজতে যাই। আর আজকের আমার কীর্তনটা শেষ পর্যন্ত তত্ত্বাকারে আমি আপনাদের শুনিয়ে বোঝাতে চাই, ভগবান আলাদা নয়, ভগবান আমরা নিজেরা। The man is God, everything God, every matter is God. এটাই বোঝাতে চেয়েছিল আমার নিমাই চাঁদ। মানুষই তো ভগবান। মানুষের ভিতরে একটা ডিভিনিটি আছে, দেবত্ব আছে। আমরা নিজেরা বোঝার চেষ্টা করিনি বলে তাই আমরা বুঝতে পারিনি। এখানে আপনারা আমরা যারা যারা বসে আছি ভেবে দেখবেন, খুব দামি কথা, এই জন্য আমার কীর্তনটা একটা অন্য ধাঁচের কীর্তন। বুঝতে না পারলে আমার কপাল খারাপ। টাকা কথা নিতে এসেছি, নিয়ে চলে যাব, কিন্তু বিনিময়ে যদি একটু কিছু নিতে পারেন আপনাদের ভালো হবে, মিলিয়ে নিন। আমাদের এই হিউম্যান বডিটা এমনভাবে স্রষ্টার সৃষ্টিতে সৃষ্টি, এখানেই লুকিয়ে আছে ষটচক্র। পায়খানার আড়াই অঙ্গুলি উপর একটা চক্র আছে মূলাধার, যেটা প্রস্রাব করি এখানে একটা চক্র আছে স্বাধিষ্ঠান। এখানে বক্ষস্থল নাভিস্থলে একটা চক্র আছে মণিপুর। এখানে বক্ষস্থলে একটা চক্র আছে অনাহত। কণ্ঠস্থলে একটা চক্র আছে যার নাম বিশুদ্ধ। আমাদের দুই ভ্রুর মাঝখানে একটা চক্র আছে যার নাম আজ্ঞা চক্র। ভালো করে আমার কথাগুলো ভাববেন। আপনারা হরিনাম শুনতে এসেছেন ফুর্তি করার জন্যে নয়। এখন ভজন মানে গোটা কথা, কে আনিল রে, কোথায় ছিল রে, রাধে রাধে জপা করো, এটাই হয়ে গেছে ভজন। না, ভজন কথাটার অর্থ হলো তোমার ভিতরে কজন আছে, ভজন।
বেশ ভালো।
মন ভজন।
বোঝো।
তোমার ভিতরটাকে জপে দেখো, এখানেই লুকিয়ে আছে ষটচক্র। এই যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র, এই যে ষটচক্র আছে, তার উপরে আছে সহস্রার। এই যে ষটচক্রের পরে যে সহস্রাটা আছে, রাগ করবেন না, কষ্ট পাবেন না, তথাকথিত এখানে যারা বৈষ্ণব সেজে ঘুরে বেড়াচ্ছে, থাবাখানেক মাল এখানে রেখে দিয়েছে, ওটাকে কি বলা হয়? চৈতন। ও আপনিও যাবেন আমার কাছে, মা কালীর দিব্যি, টাকা নিয়ে যেতে হবে না, দু টাকার মাল দিয়ে আমি ফাঁকা করে থাবাখানেক রেখে দেব। আপনি বৈষ্ণব হয়ে গেলেন, অত গুড় আসছেন নয়। এখানে এই যে রেখে দেয়া আছে, এটাকে শিখিয়ে দিয়েছিল নিমাই চাঁদ, যেটা আমি বারবার বলবো, নিমাই চাঁদকে নিয়ে আজকের ব্যবসা জুড়েছে মঠ মন্দির আশ্রম। আমরা যারা ধর্মযাজক কীর্তনিয়া, আমরা নিমাই চাঁদকে নিয়ে ব্যবসা জুড়েছি। নিমাই চাঁদের আদর্শটাকে আমরা মানুষকে শেখাইনি।
প্রশ্ন।
মালা মানে চারটিখানে তুলসীর মালা, ওটা নয়, মালা নয়। নিমাই চাঁদ শিখিয়ে দিয়েছে মালা মানে কি জানো? তোমার এই যে কণ্ঠে যেন সদা সর্বদা কৃষ্ণ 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 কৃষ্ণ। কি মালা হচ্ছে তো নাকি? খেতে শুতে বসতে হাঁটতে কৃষ্ণ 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 কৃষ্ণ। একটা ফুলে মালা হয়নি। মালা কখন বলা হয়? অনেকগুলো ফুল সমন্বয়। কি বাবা, অনেকগুলো ফুল নিয়ে গেতে গেতে তবে একটা মালা বানানো হয়। তাহলে ভালো করে ভেবে দেখবেন, শুধু তুলসী কাঠের মালাটা নয়, এটা প্রাইমারি স্টেপ। এটা দিলে মানুষের মোটিভটা চেঞ্জ হয়, হয় না? সাধারণ গলায় দেখবেন পরে যখন থাকবেন একরকম লাগবে, আর তুলসীর মালাটা যখন পরবেন অন্য কায়দা হয়ে যাবে। এই ব্রেনে বারবার তখন বলবে, খবরদার, একবার যখন আমাকে নিয়েছিস এবার লাইনে চল, মিথ্যা কথা বলবি না, লোকের লোকের সঙ্গে চিটিংবাজি করবি না, লোকের সঙ্গে বুঝে সুঝে কথা বলবি। আর সব থেকে ও আমাদের এই হিউম্যান বডিটাকে সুস্থ রাখার জন্যে, আরো সুন্দর করার জন্যে বলে জপ করে যা। এ মালার এত বড় ক্ষমতা আছে, এই মালা, এ মালা বলে দিচ্ছে আমার থেকে আরো একটা দামি জিনিস আছে, সেটা হলো কৃষ্ণ নাম। যদি তোর কণ্ঠ দিয়ে সদা সর্বদা বেরিয়ে আসে।
আমার নিমাই চাঁদ বললেন, বৈষ্ণব কারে বলে জানো? হরিনাম করলে কি হয় জানো? এই কৃষ্ণ নামের সাথে সাথে কৃষ্ণ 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 বলতে বলতে দেখবে তোমার ভিতরে যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞাচক্র, এমনকি সহস্রাতে এই শক্তিটা পৌঁছে দিয়ে দেবে। একটা কথা মনে রাখবেন আসতে, অনেকে বলে হরে কৃষ্ণ নাম কেন করা হয়? পাপ ক্ষয় হয়। আমি বলবো এই কথাগুলো আমাদের মতো সিটিংবাজদের কথা। হরিনাম করলে পাপ ক্ষয় হয় না। এতদিন যেটা শুনে এসেছেন, আজকের এই পাগলার মুখে অন্য কিছু শুনে যান।
প্রশ্ন।
হরিনাম করলে কেউ যদি বলে পাপ ক্ষয় হয়, আমি বলবো ভুল ধারণা। জীবনে চলার পথে খেতে শুতে বসতে হাঁটতে চলতে ফিরতে আমরা সঞ্চয় করছি, করছি না বাবা? এখনই আপনি দুপায়ে হেঁটে যান, কত জীবাণু আছে, কত কীটাণু আছে, কত প্রাণী আছে যাদের ঘাড়ে পা তুলে দিচ্ছি। কি তাহলে তাদের জ্ঞানে হোক অজ্ঞানে হোক তাদের যে মাল ঝেড়ে দিচ্ছি, জীবনটা কাটিয়ে দিচ্ছি, সেটা পাপ হচ্ছে তো নাকি? হরিনাম করলে মুক্তি অত সোজা নয়।
প্রশ্ন।
এটা আমরা বুঝতে ভুল করেছি। হরিনাম করলে আসতে অনেকে মনে করে জীবনে আমি যে অন্যায়গুলো করেছি এসেছি আমার সব পাপ ক্ষয় না। যেদিন থেকে তুমি হরি নামের নামই হবে সেদিন থেকে পাপের পথ থেকে এই হরিনাম টেনে নিয়ে চলে আসে। এই হরিনামের এত বড় ক্ষমতা, এই কৃষ্ণ কথাটা বারবার বললে সেদিন থেকে আপনার মনটা আলটিমেট চেঞ্জ হবে, আর কুপ্রবৃত্তি তথা পাপের পথ থেকে সরিয়ে নিয়ে আসে। পাপ ক্ষয় হয় না, সরিয়ে নিয়ে আসে। কি বললাম? আমার নিমাই চাঁদ বললেন, যেদিন থেকে তুমি নামের নামই হবে সেদিন থেকে দেখবে তোমার এই ভিতরে এই যে ষটচক্রের ভিতরে আলোড়ন সৃষ্টি হবে, আর আস্তে আস্তে পাপের পথ থেকে তুমি সরে আসবে। যে মানুষটা দুটো তিনটে মেয়ের অসম্মান করেছে, খুব কাঁচা কথা, যে মেয়েটা বা যে ছেলেটা হয়তো জীবনে অনেক কুপ্রবৃত্তি করে বেরিয়েছে, সে দশটা ছেলের সঙ্গে সঙ্গ করেছে, দশটা মেয়ের সঙ্গে সঙ্গ, খুব কাঁচা কথা, নোট this point, বারবার বলবো, আমার কথাগুলো ভাববেন। কীর্তন মানে হই হল্লা জিনিস নয়। এরপরে আপনারা গান শুনবেন, বড় মাপের কীর্তনীয়া আসছে, আপনাদের গানে মন ভরিয়ে দেবে। আমার কথা কটা শুনে যান, অনেক দামের কথা আছে, সেটা পরে ভাববেন, যারা ভাবের মানুষ বুঝতে পারবেন। কীর্তন মানে হই হল্লা নয়, দুটো গলাবাজি করে গান গাওয়া এটা কীর্তন নয়। কি রতন কীর্তন।
আমি দুটো পদাবলী গাইলাম সেটাই কীর্তন, বড় দুটো তাল গাইলাম কীর্তন, বড় সুর গাইলাম কীর্তন না, কি রতন কীর্তন। আমি যে স্রষ্টার সৃষ্টি যে কি রত্ন, আমি কি রতন চিনে নেয়ার নাম হলো কীর্তন।
বেশ।
সেটাই হারিয়ে ফেলেছি। আমার নিমাই চাঁদ কীর্তনের স্রষ্টা, বলুন তো কটা পদাবলী গেয়েছে, কোন রাগে গান করেছে, কোন তালে গান গেয়েছে, গেয়েছে কি? পৃথিবীর সব থেকে বড় বৈষ্ণব ভোলানাথ, ভালো করে ভাববেন, সেই ভোলানাথ কি পদাবলী গাইতো কি? বোঝার আছে, তিনিও তো কীর্তন করেছে। কীর্তন কথাটার মানে কি? কি রতন, নিজেকে খুঁজে নেয়ার নাম হলো কীর্তন। আমার নিমাই চাঁদ সেটাই বোঝাতে এসেছিল। আমরা জানি না আমরা কারা, আর আমাদেরকে চেনানোর জন্য দিয়ে গেল এই কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম যত বেশি বলবেন, যত বেশি করবেন, তত আস্তে আস্তে কি হবে, আমাদের কুপ্রবৃত্তির পথ থেকে ও সরিয়ে নিয়ে যাবে। পাপ ক্ষয় নয়, পাপের পথ থেকে সরিয়ে আনে। এই জন্য ভেবে দেখবেন, যে ছেলেটা হয়তো, আমি যেটা বলতে বলতে খুব কাঁচা কথা, ক্ষমা করবেন আমার মায়েরা, যে ছেলেটা হয়তো দশটা মেয়ের কুসঙ্গ করেছে, যে মেয়েটা দশটা অসৎসঙ্গ করেছে, ওই ছেলেটা ওই মেয়েটা যদি কোনো কালেন নামের নামই হয়ে যায়, সেদিন থেকে দেখতে পাবে যে না, আমি যেটা করেছি সেটা হলো অসৎ পথ। কি বাবা, এই অসৎ পথ থেকে দেখবেন হরিনাম এমন একটা শক্তি, ও আপনাকে টেনে নিয়ে চলে আসে। যুগ যুগ ধরে ভালো করে ভেবে দেখবেন, এমনই বারবার হয়েছে, এমনই অনেক মানুষ অন্যায়ের পথ থেকে সরে এসেছে। খুব আরো ভালো করে মন দিয়ে শুনবেন, যে আমার জগাই মাধাই মদের নেশায় উন্মত্ত হতো, যে মদ খাওয়ার পরে নিজের দেহটাকে ক্ষতি করেছিল, যেদিন থেকে নামের নামই হলো, পাপ ক্ষয় নয়, ওই নামের প্রভাবে আস্তে আস্তে ছেড়ে দিল মদ। কথাটা ভাববেন, তাহলে তার পাপ ক্ষয় হয়নি, পাপের পথ থেকে সে সরে এসেছিল।